এই বলছি ঢেঁড়সের তরকারি আর রুটি করছি, খেয়ে নেবে তো তুমি?
ঢেঁড়সের তরকারি আর রুটি? এর থেকে ভালো তুমি এক কাজ করো, খিচুড়ি বানিয়ে ফেলো, বাবা খুব খুশি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, খিচুড়িই বানিয়ে দিচ্ছি।
আর সাথে না পায়েস বানিও, তাহলে মাও খুব খুশি হয়ে যাবে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম, ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ টাটা। বলছি শুনছো, তাড়াতাড়ি কাজটা শেষ করে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, চলো বাইরে দিয়ে কোথাও ঘুরে আসি, আজকে আমার ছুটি আছে।
হুম, সিনেমা দেখতে যাই তাহলে?
উম, যেতে পারি, কিন্তু আমার কাছে এর থেকেও বেটার একটা আইডিয়া আছে। আরে তোমার ওই শিব মন্দিরটা মনে আছে, যেটা মায়ের খুব পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
যাও মাকে গিয়ে বলে দাও ওই শিব মন্দিরটা যাবো, দেখবে মা খুব খুশি হয়ে যাবে।
ঠিক আছে, মন্দিরেই যাব তাহলে।
বলছি শোনো না, বলছি একটা কাজ ছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
বলছিলাম আজকে বৌদির জন্মদিন, আমি এই শাড়িটা এনেছি বৌদির জন্য। তুমি এক কাজ করো, তুমি তোমার হাত দিয়ে দিয়ে দাও, বৌদি খুব খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, গিফটটা আমি দিয়ে দেবো। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
তুমি না খুব ভালো মানুষ, সবার খেয়াল রাখো। এটা করো মা খুশি হয়ে যাবে, ওটা করে দাও বাবা খুশি হয়ে যাবে, বৌদি খুশি হয়ে যাবে। আর কখনো তোমার বাড়ির লোকদের বলেছো এটা করো আমার বউ খুশি হয়ে যাবে?